এই ভিডিওটির সাহায্যে আমরা দেখব যে সয়েল হেলথ কার্ড অ্যাপস যে নতুন ভার্সান এসেছে two point one point zero point two, সেটির সাহায্যে কীভাবে সয়েল স্যাম্পেল রেজিস্ট্রেশন করব। প্রথমে আপনার মোবাইলে পুরনো যে ভার্সানটি আছে সেই ভার্সানটাকে আনইনস্টল করে নিন। আনইনস্টল করে নিলাম। এরপর এই নতুন ভার্সানটির জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আপনারা এই ভার্সানটি, নতুন ভার্সানটি পেয়ে যাবেন। গুগল প্লে স্টোর খোলার পর দেখুন নিচের দিকে সার্চ অপশানটা আছে। এই সার্চ অপশানটা ক্লিক করে এখানে টাইপ করুন সয়েল হেলথ কার্ড। টাইপ করে সার্চ বাটনটা প্রেস করলে দেখুন এখানে মিনিস্ট্রি অফ এগ্রিকালচার দিয়ে এরকম একটা লোগো অ্যাপস শো করছে। এই অ্যাপসটিকে আমাদের ইনস্টল করতে হবে। এখানে দেখুন ডান দিকে ইনস্টল বাটন আছে নীল রঙের, এখানে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন আপনার ইনস্টলেশন শুরু হয়েছে। তার আগে অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেক্টিভিটিটা অন করে রাখবেন। ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হতে পারে। ইনস্টল করার পর দেখুন ওপেন অপশানটা আছে। এবার আপনি এই ওপেন অপশানে ক্লিক করুন, আপনার অ্যাপসটি ওপেন হবে। ওপেন হওয়ার সময় আপনার সেই আগের বারের মতোই আপনার কতগুলো পারমিশন আপনাকে দিতে হবে, যে S S C to access this device location. এক্ষেত্রে আপনি ওয়াইল ইউজিং the app ওপরের যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করবেন। তো প্রথমেই আপনাকে চুজ ল্যাঙ্গুয়েজ আসবে, যে আপনি যে ভাষাতে আপনি ব্যবহার করতে চাইছেন। এখানে আমরা কিন্তু সবসময় ইংলিশটা প্রেফার করব, ইংলিশটা দেব। দেখুন আপনার এটা হচ্ছে আপনার লগ ইন স্ক্রিন খুলে গেছে। আগের পুরনো যে ভার্সানটি যারা ইউজ করতেন তাদের ক্ষেত্রে লগ ইন এই পেজটি একটু অন্যরকম দেখতে ছিল। এবারে ভার্সানে একই রকম আছে, শুধু পেজটা একটু অন্যরকমভাবে দেখতে হয়েছে আর কি। তো এখানে দেখুন প্রথমে মাথার দিকে আছে সয়েল হেলথ কার্ড, এটা আমাদের ক্ষেত্রে এটা হবে। বাকি যে দুটো option school soil health card বা রয়ি, সেটা আমাদের জন্য নয়। তাহলে সয়েল হেলথ কার্ডে এটা অটোমেটিক বাই ডিফল্ট করা আছে। এক্ষেত্রে ইউজার টাইপ প্রথমে আছে, আপনারা জানেন যারা সয়েল সাথী, এখানে ক্লিক করলে দুটো অপশান আছে, এসটিএল এবং সাথী। যারা সয়েল সাথী তারা সয়েল সাথী দিয়ে সিলেক্ট করে নেবেন এবং এসটিএল এর তরফ থেকে ইউজ করলে সেটা এসটিএল সিলেক্ট করে নেবে। তো এক্ষেত্রে সয়েল সাথীরটাই আমি দেখাচ্ছি, তাহলে সাথী হিসেবে সিলেকশন করে রাখবেন। নেক্সট হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। অলরেডি আপনাদেরকে এসটিএল এর তরফ থেকে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এর আগের সাইকেল বা তার আগের সাইকেলে যে আইডি এবং যে পাসওয়ার্ড দিয়ে আপনারা ব্যবহার করেছিলেন অ্যাপসটিকে, সেই আইডি এবং পাসওয়ার্ড ওই একই থাকবে, কোনো রকম চেঞ্জেস হবে না। তাহলে এক্ষেত্রে আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ডটাই আপনি এখানে ব্যবহার করবেন।
আইডি এবং পাসওয়ার্ড টাইপ করার পর এর নিচের দিকে দেখুন একটা চেক বক্স আছে, accept the terms and condition, এটাতে ক্লিক করে আপনারা টিক মার্কটা দিয়ে রাখবেন। দেওয়ার পর আগের পদ্ধতির মতো লগ ইন করবেন। এক্ষেত্রে ইউজার আইডি পাসওয়ার্ড একটু ভুল আছে, আমি আরেকবার দেখে নিচ্ছি। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা নতুন করে আরেকবার দেওয়ার পর আমি আরেকবার লগ ইন করছি। দেখুন লগ ইন হওয়ার পর এরকম একটি পেজ খুলবে, যেখানে সয়েল হেলথ কার্ড অ্যাপসের সম্বন্ধে কিছু ভিডিও দেওয়া আছে। আমি এটা কি ডান দিকে দেখুন উপরের দিকে একটা স্কিপ বাটন আছে, স্কিপ করে স্কিপ করে যান। এবার দেখুন আপনার এই হোম পেজ খুলবে। আগের বারের হোম পেজ এবং এই হোম পেজের মধ্যে একটু পার্থক্য আছে, দেখতে একটু আলাদা করেছে আর কয়েকটা নতুন লেখা যোগ হয়েছে এর মধ্যে। তো প্রথমেই দেখে নিই, প্রথমে এখানে আপনার নাম আসবে। নেক্সট হচ্ছে সয়েল হেলথ কার্ড, এখানে যে স্কিমটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে দেখুন এখানে সয়েল হেলথ কার্ড আর কেভি হয় এবং এনএফএসএম অয়েল সিডের দুটো স্কিম শো করছে। এবং তার পাশে দেখুন এখানে সাইকেলটা শো করছে তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ। বাই ডিফল্ট এটা পঁচিশ চব্বিশ শো করবে। এবং এইটাকে চেঞ্জ করলে কি করবে, এটা চেঞ্জ করলে আপনি নিচে আপনার জেলার যে টার্গেট, কত স্যাম্পেল কালেকশান করেছেন এবং কটা টেস্টিং হয়েছে এটা দেখতে পাবেন। ধরুন এই ক্ষেত্রে দেখাচ্ছে যে সয়েল হেলথ কার্ড পঁচিশ ছাব্বিশে পঁয়ত্রিশ হাজার টার্গেট দেওয়া আছে, তার মধ্যে দুশো উননব্বই স্যাম্পেল কালেকশান হয়েছে এবং কোনো স্যাম্পেল টেস্ট এখনও পর্যন্ত হয়নি। ঠিক আছে, এই হচ্ছে প্রথম সেগমেন্টটা। নেক্সট সেগমেন্টে দেখুন এই কালেকশান যে বাটনটা আছে, অপশানটা আছে, তার পাশে দেখুন একটা নীল রঙের অনলাইন লেখা আছে এবং টাইপ হচ্ছে অ্যালোটেড নীল রঙের দেওয়া আছে। আগেরবারও জানেন আপনারা যে এই অ্যাপসের সাহায্যে অফলাইন এবং অনলাইন দুভাবেই আপনারা কালেকশান করতে পারবেন। যদি অফলাইনে কালেকশান করতে হয় তাহলে এই অনলাইনের বাটনটা কিন্তু আপনাকে অফ করে রাখতে হবে। কীভাবে করবেন, এখানে অনলাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে ডেটা কালেকশান অনলাইন দেখাচ্ছে, টেস্ট টাইপ অ্যালোটেড দেখাচ্ছে। ডেটা কালেকশান যে অনলাইন আছে, এই অনলাইনটাকে অফলাইন করতে গেলে এই যে টগল বাটনটা আছে, এটা একটা টগল সুইচ, এটাকে সুইচটাকে বাঁদিকে ক্লিক করুন। এই আরেকবার আপনাকে দেখাচ্ছে যে you are about to switch to offline mode, মানে আপনি কি অফলাইন মোডে করতে চাইছেন, do you want to proceed. আমরা এটাকে কন্টিনিউ করব। দেখুন আপনার এটা কিন্তু অফলাইন হয়ে গেল। আর যে টেস্ট টাইপ যে অ্যালোটেড আছে এটা কিন্তু অলওয়েজ আপনাকে অ্যালোটেডই রাখতে হবে। ঠিক আছে, এটা থেকে এটাকে কোনোভাবে আপনি চেঞ্জ করবেন না। তাহলে দেখুন প্রথমেই দেখুন কালেকশান এখানে আপনার অফলাইন হয়ে গেছে এবং টেস্ট টাইপ অ্যালোটেডই দেখাচ্ছে। কিন্তু আমি আপনাদের এখানে অনলাইনের সিস্টেমে দেখাবো, কারণ এবছর আমরা চাইছি যে আপনারা অনলাইনে করুন।
তাহলে আরেকবার আমি এটাকে ক্লিক করব। এই যে টগল বাটনটা আছে, টগল বাটনটাকে ডান দিকে ক্লিক করব। জানতে চাইছে যে অনলাইনে মোডে কি করতে চাইছেন, আমি এটাকে কন্টিনিউ করব। দেখুন অনলাইন হয়ে গেল, এটাকে ডান দিকে ক্লিক করব। দেখুন এখানে দেখাচ্ছে অনলাইনে। তাহলে এবার আমরা অনলাইনে কিন্তু কালেকশন করতে পারবো। তার নিচের যে পোর্শনটা আছে, আগের পুরনো ভার্সন যারা ইউজ করেছেন, যাদের মনে আছে, তারা দেখবেন যে ছটা এখানে বাটন ছিল, তার পরিবর্তে এবারে চারটি মাত্র বাটন পাশাপাশি করেছে। আগে ওপর থেকে নিচ পর্যন্ত ছটা ছিল। প্রথম হচ্ছে ফার্মার রেজিস্ট্রেশন, নেক্সট হচ্ছে কালেক্ট স্যাম্পেল, ট্র্যাক স্যাম্পেল এবং আপলোড রেজাল্ট। প্রথম তিনটি হচ্ছে আপনাদের সয়েল সাথীদের কাজে লাগবে। লাস্টের যে আপলোড রেজাল্ট যে অপশানটা আছে, এটা একমাত্র এসটিএল এর ক্ষেত্রে কাজে লাগবে। নিচের পোর্শনটা একটুখানি দেখে নিই, ডেটা ম্যানেজমেন্ট, এখানে আপনার ভার্সানটা দেখতে পাবেন। তারপরে হচ্ছে বাল্ক আপলোড, এটা আপনাদের জন্য নয়। সিঙ্ক্রোনাইজেশন ডেটা, এটা আপনাদের জন্য। বাল্ক আপলোড হচ্ছে বাল্ক টেস্ট রেজাল্ট আপলোডের ক্ষেত্রে, যেটা আপনারা আপনাদের দরকার পড়বে না। সিনক্রোনাইজেশন ডেটা আপনারা জানেন যে যখন অফলাইনে ডেটা কালেকশান হয়, পরবর্তীতে বিকেল পাঁচটা থেকে পরের দিন সকাল এর মধ্যে আপনাকে সেই ডেটাটা আপলোড করতে হয়, তখন এই সিঙ্ক্রোনাইজেশন ডেটার যে বাটনটা আছে এটাতে ক্লিক করতে হবে। আরেকটা হচ্ছে অফলাইন রেকর্ড, মানে অফলাইনে কোনো ডেটা যদি মোবাইলে থেকে যায় সেটা দেখার জন্য আমরা অফলাইন রেকর্ডে প্রেস করলে সেই ডেটাগুলো দেখতে পাবো। আর ইনসেন্টিভ টু ভিএল এসটিএল, এটা আপনাদের জন্য নয়, ঠিক আছে। নিচের দিকে নেমে আসি, নিচের দিকে আরও তিনটে অপশান আছে। একটা হচ্ছে ডাউনলোড ক্রপ লিস্ট। অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো ক্রপ দেখাচ্ছে না, তখন যদি আমি ওই ডাউনলোড ক্রপ লিস্টটা ক্লিক করি তাহলে কিন্তু ক্রপ লিস্টটা পুরোপুরি ডাউনলোড হয়। তার নিচে আছে হচ্ছে ডাউনলোড ভিলেজ লিস্ট। অনেক ক্ষেত্রে আপনারা জানেন যে যেসব জেলায় এসটিএল নেই তারা অন্য জেলার সঙ্গে অ্যাড হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আমরা ডাউনলোড ভিলেজ লিস্টটা আমাদের ডাউনলোড করে নিতে হয়। যেমন উদাহরণস্বরূপ আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন হাওড়া জেলা। হাওড়া জেলায় যেহেতু কোনো এসটিএল নেই, সুতরাং এসটিএল টালিগঞ্জ বা কলকাতার যে আমাদের এসটিএল আছে তাদের সঙ্গে হাওড়া ট্যাগ করা আছে। সুতরাং এসটিএলের তরফ থেকে যখনই সয়েল সাথীর আইডি এবং পাসওয়ার্ড তৈরি করে দেওয়া হবে, হাওড়া জেলার সয়েল সাথী যদি এমনি প্রথমে খোলেন তাহলে সবসময় তিনি দক্ষিণ চব্বিশ পরগনার ব্লক দেখতে পাবেন, কিন্তু তাকে তো করতে হবে হাওড়া জেলা। সুতরাং সে কী করবে, সে ডাউনলোড ভিলেজ লিস্টে ক্লিক করবে, করে এখান থেকে তার তার যে জেলা সেই জেলাটাকে সিলেক্ট করে নেবে। নেওয়ার পর ওকে বাটন প্রেস করলে, এই ডাউনলোড অপশানটা প্রেস করলে কিন্তু ওই জেলার যত ভিলেজ আছে সব ভিলেজগুলো ডাউনলোড হয়ে যাবে এবং পরবর্তীতে সে যখন রেজিস্ট্রেশন করবে তখন শুধুমাত্র ওই জেলা ওই জেলাটিই দেখাবে এবং ওই জেলার ব্লকগুলো তাকে শো করবে, ঠিক আছে। তো সেটা বলে রাখলাম, এটা আপনারা অনেকেই জানেন। এবার কি করবো, এবার হচ্ছে আমি প্রথম থেকে একটা রেজিস্ট্রেশন দেখাবো আপনাকে, অনলাইনে দেখাবো।
প্রথমে যে হোম পেজ আছে, হোম পেজের মধ্যে আমাদের যেতে হবে ফার্মার রেজিস্ট্রেশনে, সেটা আপনারা জানেন। ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করব। প্রথমে হচ্ছে নাম, নেম আছে, এখানে নামটাকে আমরা টাইপ করব। আমি আমার নামটি ব্যবহার করছি এখানে। দ্বিতীয়ত হচ্ছে ফোন নাম্বার। আমি আগেও বলেছি যে ফোন নাম্বারটা দেওয়ার সময় আপনারা খুব ভালোভাবে টাইপ করবেন এবং সেটি খাতায় লিখে রাখবেন, কারণ ফোন নাম্বারটা দিয়ে কিন্তু আমরা কোনো স্যাম্পেল আমরা আইডেন্টিফাই করি। এখানে আমরা ফোন নাম্বারটা দিলাম, টেন ডিজিট ফোন নাম্বার দিলাম। দেখুন নিচে একটা ভেরিফাই ফোন নাম্বার আছে এবং তার নিচে বক্স আছে। এই বক্সটাকে কেউ কখনো ক্লিক করবেন না, কারণ আমাদের ফোন নাম্বার ভেরিফাই করার কোনো দরকার নেই। ফোন ভেরিফাই করতে চাইলে অনেক সময় তার মোবাইলে ওটিপি যাবে বা বিভিন্ন সমস্যা তৈরি করবে। তো সুতরাং আমরা এটাকে কখনোই চেক করব না, যেরকম ফাঁকা আছে ফাঁকা রাখবো। এটা অনেকেই কিন্তু আপনারা ভুল করছেন, এটা করবেন না। নেক্সট হচ্ছে প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ, কোন ভাষা। এক্ষেত্রে আমরা ইংলিশই রাখবো, কারণ আমরা ইংলিশে টাইপ করছি, ইংলিশে টাইপ করছি, কিন্তু যেহেতু আমাদের সয়েল হেলথ কার্ডটা বাংলাতে দিতে হবে, সুতরাং আমরা এখানে বাংলা সিলেক্ট করবেন এবং যারা দার্জিলিং জেলার ক্ষেত্রে তারা এখানে ইংলিশে সিলেক্ট করবেন, ঠিক আছে। তাহলে আমরা এখানে বাংলা সিলেক্ট করলাম। নেক্সট হচ্ছে ইমেল অপশনাল, এটা আপনারা দেওয়ার দরকার পড়বে না, চাষিদের পাবেনও না। নেক্সট হচ্ছে দেখুন স্টেট এবং ডিস্ট্রিক্ট, এটা অটোমেটিক নেওয়া আছে, যেহেতু আমার হুগলি জেলার আইডি এটা, সুতরাং এই এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না। এটাকে চেঞ্জ করতে গেলে আপনাকে ওই ডাউনলোড ভিলেজ লিস্ট যেটা একটু আগে দেখালাম সেটা থেকে চেঞ্জ করলে তবেই এটা একমাত্র চেঞ্জ হবে। সুতরাং স্টেট এবং ওয়েস্ট বেঙ্গল এবং ডিস্ট্রিক্ট এখানে হুগলি শো করছে। এরপর মণ্ডল বা ব্লক, এখানে সিলেক্ট করলে হুগলি জেলার যতগুলো ব্লক আছে বা আপনার জেলার যতগুলো ব্লক আছে সবগুলো দেখাবে এখানে। এখান থেকে আমি একটা যে কোনো একটা ব্লক সিলেক্ট করলাম, ধরলাম আরামবাগ। নেক্সট হচ্ছে ভিলেজ, এখানে শুধুমাত্র আরামবাগেরই কিন্তু ভিলেজগুলো আমার এখানে শো করবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি একটা ভিলেজ শো করলাম, সিলেক্ট করলাম। চাষির এটা কিন্তু অ্যাড্রেস লিখছি, ফার্মার ডিটেলস, ফার্মারের বাড়ি যে গ্রামে সেই গ্রামটা সিলেক্ট করলাম। দেখুন এরপর একটা ডিফল্ট বলে একটা বক্স আছে, এটাতে ক্লিক করে রাখা মানে হচ্ছে যে পরবর্তী যখন আপনি রেজিস্ট্রেশন করবেন ফার্মার, এবং ওই ফার্মার যদি ওই গ্রামেরই হয় তাহলে কিন্তু এই ভিলেজটা অটোমেটিক চলে আসবে, আপনাকে আর সার্চ করতে হবে না। বাট আমি এখানে ডিফল্ট আপাতত তুলে রাখলাম। এরপর হচ্ছে অ্যাড্রেস। অ্যাড্রেস বলতে আমরা আপনারা আগেও জানেন যে অ্যাড্রেস মানে হচ্ছে কোনো রাস্তার নাম হতে পারে, কোনো বাড়ির নাম্বার হতে পারে। আমরা এখানে হাউস নাম্বার একটা লিখলাম ফাইভ।
নিয়ে আমরা রেজিস্টার বাটন যে নিচে আছে সেটাকে ক্লিক করব। দেখুন দেখাচ্ছে ফার্মার রেজিস্ট্রেশন সাকসেসফুলি, মানে ফার্মার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো, ঠিক আছে। আমি আবার হোমে, এখানে প্রোফাইল আছে এবং হোম আছে, প্রোফাইল হলে ওখানে চলে যাবে, হোম হচ্ছে আমরা হোমে বাটনটা প্রেস করব, ঠিক আছে। হোম বাটন প্রেস করা মানে আবার আগের জায়গায় চলে এলো। তাহলে প্রথমে আমরা ফার্মার রেজিস্ট্রেশন করেছি, এরপর আমার কালেক্ট স্যাম্পেলে যেতে হবে, পরের যে পোর্শনটা আছে, তাহলে আমরা কালেক্ট স্যাম্পেলে ক্লিক করব। দেখুন মাথার দিকে সার্চ বাই ফোন নাম্বার দিয়ে সার্চ করার অপশান আছে, এটা আপনারা জানেন, শুধু একটু অন্যরকমভাবে হয়েছে ব্যাপারটা দেখতে। আমি একটু আগে যে নাম্বারটা দিয়ে আমি ফার্মার্স রেজিস্ট্রেশন করলাম সেই নাম্বারটা দিয়ে আমি এখানে সার্চ বাটনটা আছে, সার্চ করব। সার্চ করলাম, দেখুন ফার্মার নেমটা দেখাচ্ছে এবং তার অ্যাড্রেস দেখাচ্ছে। আমি যে ফার্মার নেম আছে দেখুন তার ডান দিকে একটা অ্যারো আছে, সেই অ্যারোটাকে ক্লিক করব। অ্যারোটাতে ক্লিক করলে দেখুন আপনার সে চাষির নাম, স্যাম্পেল হিস্ট্রি এবং প্লট দুটোই দেখাবে। স্যাম্পেল হিস্ট্রি ক্লিক করলে কিছুই দেখাবে না যেহেতু ফাঁকা আছে, আমি এটা ব্যাক করলাম। প্লট প্লট ফাঁকা যেহেতু আমরা এখনও করিনি। দেখুন লেখা আছে নিচে tap on add plot to add a new plot. আমরা যেহেতু তার চাষির প্লটটাকে রেজিস্ট্রেশন করবো এবারে, সুতরাং আমরা নিচের অ্যাড প্লট যে বাটনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। দেখুন ক্লিক করলে প্রথমে দেখাচ্ছে যে লোকেশান সার্ভিস is disabled. আপনারা জানেন যে চাষির প্লটে গিয়েই কিন্তু রেজিস্ট্রেশন করতে হয় এবং সেটার জন্য কি করতে হয়, আমাকে জিপিএস বা মোবাইলের যে লোকেশানটা আছে সেটাকে এনেবল করতে হবে। এক্ষেত্রে আমি মোবাইলের যে লোকেশান সেই লোকেশানটা অন করলাম। অন করার পর জিপিএস অন হয়ে গেলে এবার যে অ্যাড প্লট যে বাটনটা আছে সেই অ্যাড প্লটে ক্লিক করলাম। দেখুন এখন সুন্দরভাবে খুলে গেল। এবার কি করব, এবার হচ্ছে প্রথমেই দেখুন এন্টার প্লট ডিটেলসের ডিটেলসটা দিতে হবে, সেটা আপনারা সবাই জানেন আর কি, সেটা আপনারা সবাই জানেন। এখানে প্রথমেই হচ্ছে রেফারেন্স নাম্বার। আগেই বলা আছে যে এডিএ সাহেব তার সাথীদের নির্দিষ্ট রেফারেন্স নাম্বার দিয়ে দেবেন, সেটা হচ্ছে রেফারেন্স নাম্বারটা হচ্ছে তার টার্গেট, যে তিনি কটা স্যাম্পেল রেজিস্ট্রেশন করবেন। ধরি কোনো একটি সয়েল সাথী দুশোটি সয়েল স্যাম্পেল রেজিস্ট্রেশন করবে, তো তার রেফারেন্স নাম্বার হতে পারে ওয়ান থেকে টু হান্ড্রেড, এটা হচ্ছে রেফারেন্স নাম্বার। বা আরেকটি সয়েল সাথী আছে তার হয়তো টু হান্ড্রেড ওয়ান থেকে ফোর হান্ড্রেড। সুতরাং এই রেফারেন্স নাম্বারটি আপনারা এখানে টাইপ করবেন। ধরলাম আমার এটা প্রথম স্যাম্পেল, তাহলে এটা ওয়ান লিখলাম এবং লোকেশানটা দেখুন অটোমেটিক নিয়ে নিয়েছে। যদি অটোমেটিক কখনো না নিয়ে নিয়ে থাকে তাহলে লোকেশানের যে বাটনটা আছে সেই বাটনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি ম্যাপটি দেখতে পাবেন, ম্যাপটি খুলে গেল। দেখুন তার ডান দিকে যে বাটনটা আছে এখানে একটা ম্যাপের চিহ্ন, এই চিহ্নটাতে ক্লিক করলে ওই জায়গাটা থেকে শো করবে যে জায়গাটা দেখাচ্ছে। এরপর যদি নিচে যে কন্টিনিউ বাটনটা আছে কন্টিনিউ বাটনটা ক্লিক করলে দেখবেন লোকেশানটা অটোমেটিক চলে এসেছে।
এর নিচে আছে স্টেট এবং ডিস্ট্রিক্ট, এটা আগেই বললাম যে অটোমেটিক নেওয়া হবে, ওয়েস্ট বেঙ্গল এবং হুগলি জেলা অটোমেটিক নেওয়া আছে। নেক্সট হচ্ছে মণ্ডল বা ব্লক। মণ্ডল বা ব্লক, এক্ষেত্রে আরামবাগ দেখাচ্ছে, যেহেতু চাষিটাকে আরামবাগ হিসেবে সিলেক্ট করেছি। ভিলেজ ওই আগের ভিলেজটাই দেখাচ্ছে। যদি মনে হয় যে চাষির বাড়ি আলাদা জায়গায় এবং প্লট আলাদা জায়গায়, যেহেতু আমরা একটা প্লটের অ্যাড্রেসটা লিখছি, তাহলে আপনারা চেঞ্জ করে অন্য ভিলেজও করতে পারেন। এরপর হচ্ছে সার্ভে নাম্বার। সার্ভে নাম্বার হচ্ছে প্লট নাম্বার, জমির দাগ নাম্বার। এক্ষেত্রে আমরা একটা জমির প্লট নাম্বার দিলাম। এরপর হচ্ছে সয়েল কালার। সয়েল কালারটা হচ্ছে ড্রপডাউন থেকে সিলেক্ট করতে হবে। ড্রপডাউন এখানে পাশে ক্লিক করবেন, এখানে মাটির যে রঙটা আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন, আমরা ধরলাম যে ইয়েলো দেখতে পাচ্ছেন, সিলেক্ট করলাম। এরপর হচ্ছে সয়েল টাইপ, এটাও ড্রপডাউন থেকে ক্লিক করলে বিভিন্ন রকমের মাটি, এটা আপনারা আপনারা অলরেডি জানেন যে মাটিটি অ্যালুভিয়াল সয়েল নাকি রেড অ্যান্ড ল্যাটেরাইট সয়েল, এটা একটু এডিএ সাহেবদের সঙ্গে কথা বলে নেবেন। আমি এখানে অ্যালুভিয়াল সয়েল সিলেক্ট করলাম। নেক্সট হচ্ছে এরিয়া, প্লটের এরিয়াটা কতটা, আমরা ধরলাম এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং ইউনিটটা আপনারা একরে দেবেন, যেহেতু আমাদের রেকমেন্ডেশনটা একরে হয়। এরপরে আপনারা জানেন যে প্লট ইমেজ আছে, ছবি তুলতে হয়। ছবি তোলার জায়গাটা এবার একটু অন্যরকম করেছে। দেখুন এই যে ছবির যে জায়গাটা আছে তার নিচে দেখুন একটা নীল রঙের একটা ছবির চিহ্ন আছে, এই চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে জানতে চাইবে যে আপনি এই অ্যাপসটি ইউজ করার সময় আপনি অ্যালাউ করছেন কি না এই অপশানটাকে। তো আমি প্রথমেই যেটা আছে হোয়াইল ইউজিং this app, এটাকে আমি ক্লিক করব। দেখুন আপনার ক্যামেরাটি খুলে যাবে। এবার আপনি কি করবেন, ক্যামেরাটি খোলার পর আমি ফটোটাকে তুলব। ফটো উঠলো, ডান দিকে রাইট চিহ্ন আছে, এটাকে ওকে করব। দেখুন আপনি ছবিটিকে কিন্তু ওখানে দেখতে পাবেন। তার নিচে আছে whether field is organically cultivated yes অথবা নো। আগেই বলেছিলাম যে এরকম আরও অনেকগুলো অপশান আছে। শো মোর যে অপশানটা আছে এখানে ক্লিক করলে দেখুন আপনি অনেকগুলো অপশান আছে, যে ড্রেনেজ কন্ডিশন কী, ওয়াটার সোর্স কী আছে, ওয়াটার সোর্স ক্যাপাসিটি কী আছে, এরকম বিভিন্ন অপশান আছে। এগুলো যদি আপনি দিতে চান তাহলে দেবেন, যদি মনে হয় যে এই তথ্যগুলো পাওয়া যাচ্ছে না তাহলে দেবেন না, কারণ এগুলো হচ্ছে অপশনাল। এরপর নিচে দেখুন আছে রেজিস্টার, তাহলে এই রেজিস্টার বাটনে ক্লিক করব। এই হলো হচ্ছে আপনার প্লট রেজিস্ট্রেশন। তাহলে প্রথমে করলাম ফার্মার রেজিস্ট্রেশন নাম্বার ওয়ান, এরপর হচ্ছে প্লট রেজিস্ট্রেশন। দেখুন ক্লিক করার পর এই পেজটা খুলে গেলে এখানে ফার্মারের নাম দেখাচ্ছে। নেক্সট হচ্ছে প্লট ডিটেলসটা দেখাচ্ছে, যেটা একটু আগে ঢোকালাম। কিন্তু তারপরও যেটা হয়েছে যে আমাদের স্যাম্পেল রেজিস্ট্রেশনটা হয়নি।
এর জন্য দেখুন নিচের দিকে আছে অ্যাড প্লট অথবা কালেক্ট স্যাম্পেল, ব্লু রঙের কালেক্ট স্যাম্পেল। এবার আমাকে কালেক্ট স্যাম্পেলে ক্লিক করতে হবে এবং এখানে দেখাচ্ছে দেখুন প্লট পর্যন্ত গেছে। এরপর স্যাম্পেল ডিটেলস করব, তারপর যদি অপশনাল কোনো একটা অপশান ইল ডিটেলস থাকে সেটা দেবো। এবার স্যাম্পেল কালেকশন করতে গেলে কোন প্লটটা দেবো, যেহেতু এই চাষির একটা প্লটই দেখাচ্ছে তাহলে সুতরাং আমি এটাকে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন সিলেক্ট হয়ে গেল, নিচে হচ্ছে সিলেক্ট প্লট, সিলেক্ট প্লটে ক্লিক করলাম। এখানে দেখুন লোকেশানটা জিরো জিরো দেখাচ্ছে, লোকেশানটা আসেনি। তাহলে কি করব আমরা, আগেই বললাম যে লোকেশানের যে বাটনটা আছে বাটনটাকে ক্লিক করব। ক্লিক করলে দেখুন অটোমেটিক ও নিয়ে নিল, বা ডান দিকের যে জিপিএসের যে অপশানটা আছে সেটা ক্লিক করার পর কন্টিনিউ করবেন, দেখুন অটোমেটিক জিপিএসটা কিন্তু নিয়ে নিয়েছে। এরপর হচ্ছে সিলেক্ট cycle, পঁচিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশ দুটো আছে, এবং পঁচিশ ছাব্বিশটা হচ্ছে ডিফল্ট, মানে আপনি মাটি তুললে আপনাকে চেঞ্জ করার দরকার পড়বে না। কিন্তু কখনও যদি চব্বিশ পঁচিশের মনে হয় তাহলে কিন্তু এটাকে সিলেক্ট করে চব্বিশ পঁচিশ দেখতে হবে। সুতরাং এটা আমি পঁচিশ চব্বিশ অটোমেটিক নেওয়া আছে থাকলো। এরপর হচ্ছে সিলেক্ট স্কিম, এই স্কিমটাকে ক্লিক করলে দেখুন দুটো অপশান পাবে, সয়েল হেলথ কার্ড এবং এনএফএসএন অয়েল সিড। গত বছর আমরা দেখেছিলাম প্রচুর এক্ষেত্রে ভুল হয়েছে, সয়েল সাথীরা আর কেভিআর মাটি অয়েল সিডে রেজিস্ট্রেশন করে ফেলেছে বা অয়েল সিডের মাটি কিন্তু আর কেভিআর রেজিস্ট্রেশন করে ফেলেছে। একবার যদি স্কিমটা ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এই মাটিটাকে কোনোভাবেই আমরা কনভার্ট বা চেঞ্জ করতে পারবো না, এক্ষেত্রে ডিলিট করে কিন্তু আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। সুতরাং এক্ষেত্রে যখন নির্বাচন করবেন স্কিম খুব ভালোভাবে দেখে নির্বাচন করবেন। এক্ষেত্রে আমরা ধরছি যেটা সয়েল হেলথ কার্ড আর কেভিআর মাটি, তাহলে সয়েল হেলথ কার্ড আর কেভিআর সিলেক্ট করলাম। এরপর হচ্ছে প্রেফার্ড ক্রপ, ওই জমিতে ওই চাষি সারা বছর যতগুলো ফসল চাষ করে সবগুলো দিতে হবে। আমরা গত বছরও দেখেছি যে অনেকেই একটি মাত্র বা দুটি মাত্র ক্রপ দিয়ে দেওয়ার পর আর দেননি। এক্ষেত্রে চেষ্টা করবেন যতগুলো ক্রপ আছে দিতে হবে। দেখুন এখানে পরপর ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ফসলের রেকমেন্ডেশন আছে সবগুলো করবেন। এক্ষেত্রে সার্চ ক্রপের অপশান আছে, ধরুন আমি রাইস করছি, রাইস টাইপ করবেন, দেখুন রাইসের অনেকগুলো অপশান দেখে নেবেন। এক্ষেত্রে রাইস বোরো ইরিগেটের রবিটা নিলাম। ধরুন রাইস ছাড়া উনি পটেটো চাষ করেন, তাহলে পটেটো লিখলাম, দেখুন পটেটো চলে এলো। এক্ষেত্রে টিউবার না টিপিএস সেটা দেখে নেবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই টিউবার হবে, সেটা আপনারা একটু দেখে নেবেন, টিউবার হবে, টিউবার দিলাম। এছাড়া যদি অন্য কিছু চাষ করে, ধরুন চিলি চাষ করলো, লঙ্কা চাষ করলো, তা চিলি, ঠিক আছে, সেগুলো দেবেন। এবং সেগুলো দেখুন পরপর পরপর নিচের দিকে ক্রপগুলো আসতে থাকবে। এই নিচে দেখুন তিনটে সিলেক্ট করেছি, তিনটে, চারটে করলে চারটে আসবে। এর এই যখন কমপ্লিট হবে, করার পর আপনি নিচে যে সিলেক্ট অপশানটা আছে সিলেক্ট অপশানে সিলেক্ট করবেন। দেখুন এখানে আপনি প্রেফার্ড ক্রপ এখানে পরপর দেখুন তিনটে দেখতে পাচ্ছেন, হয়ে গেল। এবার হচ্ছে কিউআর কোড। আপনারা জানেন যে অনলাইনের ক্ষেত্রে কিউআর কোড লাগে, বা যদি নাও অনলাইনে যদি কিউআর কোড অটোমেটিক নিয়ে নেবে, এখন আগের মতো সেই কিউআর কোড স্ক্যান করার কোনো অপশান লাগবে না।
এবার নেক্সট হচ্ছে আবার সেই প্লট ইমেজ। আগের বারের মতো আপনারা জানেন যে মনে রাখবেন যে দুবার ছবি তুলতে হবে, ঠিক আছে। একইভাবে ছবির যে জায়গাটার নিচে যে নীল রঙের চিহ্ন আছে ছবি, সেখানে ক্লিক করব। ক্লিক করলে ক্যামেরাটা ওপেন হবে। আমি প্লটের ছবিটা আবার তুলছি। তোলার পর এখানে টিক চিহ্ন বা ওকে বাটন প্রেস করব, ছবিটা আপনি এখানে দেখতে পাবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে আছে হচ্ছে প্রিভিয়াস ক্রপের কিছু তথ্য দেওয়া আছে এবং সেটা দেখুন লেখা আছে অপশনাল, মানে আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। যদি তথ্য ঠিকঠাক থাকে দেবেন, না হলে এটাকে স্কিপ করে যাবেন, দেওয়ার কোনো দরকার পড়বে না, ঠিক আছে। এরপর কি করবেন, আপনি রেজিস্টার বাটনে ক্লিক করবেন। দেখুন একটা নাম্বার জেনারেট হয়েছে এবং লেখা আছে test created successfully, please note the above sample I D, মানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এবং এই স্যাম্পেল আইডিটাকে আপনাকে নোট ডাউন করতে হবে এবং আমরা যে স্যাম্পেল যে ইনফরমেশান শিট দিচ্ছি সেই ইনফরমেশান শিটের মধ্যে আপনি এই আইডিটা আপনাকে লিখতে হবে। এবার কী করবো, আমি ওকে বাটনে প্রেস করব। ওকে বাটনে প্রেস করলে দেখুন এটা অটোমেটিক আগের জায়গায় চলে গেছে। এইভাবে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করবেন। অফলাইনের ক্ষেত্রে একই তথ্য একইভাবে করতে হবে, শুধু কালেকশানটা আপনাকে অনলাইনের জায়গায় অফলাইন করতে হবে। এবং যখন রেজিস্ট্রেশন করবেন এরকম তিনটে পদ্ধতিতে, প্রথমে ফার্মার রেজিস্ট্রেশন হবে, পরবর্তীতে আপনি জানেন যে প্লট রেজিস্ট্রেশন হবে এবং স্যাম্পেল রেজিস্ট্রেশন হবে, মানে তিনটে ডেটা। সেক্ষেত্রে আপনি সিঙ্ক্রোনাইজেশন যে ডেটা যে এই যে অপশানটা আছে সেই অপশানের মধ্যে দেখবেন এখানে এখানে যেমন জিরো দেখাচ্ছে, ওখানে ডেটাগুলো সেভ হতে থাকবে। মানে একটা স্যাম্পেল হলে সবসময় তিনটে থাকে, তিনটে ডেটা সেভ হয়, আপনারা জানেন, এবার ডেটা সেভ হবে। এবং এক্ষেত্রে যেটা করবেন, আমরা বারবার এবছর আপনাদের বলছি যে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, যেহেতু অফলাইনের ক্ষেত্রে আমরা দেখেছি যে কালেকশান বা রেজিস্ট্রেশন অফলাইনে করার পর আপলোড করার না করার জন্য হয়তো তথ্যগুলো ঠিকঠাকভাবে, ইনফরমেশানগুলো ঠিকঠাকভাবে আপলোড হচ্ছে না বা সেই স্যাম্পেলটা নষ্ট হয়ে যাচ্ছে। ল্যাবরেটরিতে আসার পর আমরা দেখছি কিন্তু যে স্যাম্পেলটি ঠিকঠাকভাবে আপলোড হয়নি, মানে রেজিস্ট্রেশনই হয়নি। সুতরাং অনলাইনে করলে কী হবে, সঙ্গে সঙ্গে আপলোড হয়ে যাবে এবং সেই তথ্যটা সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো। সয়েল সাথে এবছর যেটা করবেন সেটা হচ্ছে আপনি এরকমভাবে সয়েল স্যাম্পেল যখন কালেকশান করলেন, ধরুন পঞ্চাশটা একশোটা কালেকশান করলেন অনলাইনে, এবং সেই তথ্য আপনাদের যে ইনফরমেশান শিট থাকবে সেই ইনফরমেশান শিটের মধ্যে ফিল আপ করবেন। করার পর ইনফরমেশান শিটের ডান দিকে দেখবেন একটা অপশান এবছর আমরা দিয়েছি, সেটার মধ্যে লেখা আছে যে ট্র্যাক স্যাম্পেল করে আপনারা চেক করে নিয়েছেন কিনা স্যাম্পেলটা ঠিক আছে কি ঠিক নেই। এটা খুব ইম্পর্টেন্ট, এবছর আপনাদের করতেই হবে। দেখুন এখানে ট্র্যাক স্যাম্পেল একটা অপশান আছে, এই ট্র্যাক স্যাম্পেল অপশানে গিয়ে হোম পেজে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেই মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা দিয়ে এক একটা মোবাইল নাম্বার দিয়ে আপনারা সার্চ করবেন আপনাদের যে ইনফরমেশান শিট সেটা দেখে। দেখুন চাষির নামটা দেখাবে, এখানে ক্লিক করবেন।
ক্লিক করলে দেখুন এখানে স্যাম্পেল ডিটেলসটা দেখাবে এবং দেখুন স্ট্যাটাস দেখাবে পেন্ডিং। স্ট্যাটাস পেন্ডিং মানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে, কিন্তু এখনও টেস্টিংটা কমপ্লিট হয়নি বা রেজাল্টটা আপলোড হয়নি। সুতরাং এইভাবে যতগুলো মাটি আপনারা তুলেছেন এবং সেটা তথ্য যখন আপনারা সয়েল হেলথ কার্ডে ইনফরমেশান শিটের মধ্যে যখন লিখছেন, সেটা ল্যাবরেটরিতে পাঠানোর আগে প্রত্যেক সয়েল সাথী এক একটা সয়েল স্যাম্পেল এইভাবে দেখে নেবেন। দেখে ওখানে পাশে ইয়েস ইয়েস লিখবেন, সেই ফরম্যাটের মধ্যে লেখা আছে যে আপনারা দেখে নিচ্ছেন স্যাম্পেল ঠিক আছে কি না, নিয়ে তারপর ল্যাবরেটরিতে পাঠাবেন। যদি এই অবস্থায় ক্লিক করার পর ট্র্যাক স্যাম্পেলে গিয়ে দেখেন যে নো স্যাম্পেল বা জিরো স্যাম্পেল, তাহলে বুঝবেন যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি, তাহলে রেজিস্ট্রেশনটা পুনরায় আরেকবার করে নেবেন। বা অনেক সময় দেখতে পাবেন যে হয়তো ভুল করে দুবার করে ফেলেছে, তাহলে সেটা আমাদেরকে জানালে আমরা একটা করে একটা স্যাম্পেল ডিলিট করে দেবো। সুতরাং এইভাবে আপনারা রেজিস্ট্রেশনটা ঠিকঠাকভাবে করতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, আগে যেরকম ছিল লগ আউট করার অপশান, আপনারা লগ আউট করার একবার করলে করার দরকার প্রয়োজন হবে না, কিন্তু অনেক সময় কোনো প্রয়োজনে আপনাদের করতে হতেও পারে। সেক্ষেত্রে আপনারা দেখুন যে হোম পেজে কিন্তু আপনি লগ আউট অপশানটা পাচ্ছেন না। সেক্ষেত্রে কোথায় পাবেন আপনাকে বলে দিই, দেখুন ডান দিকে প্রোফাইল বলে যে অপশানটা আছে, দেখুন নিচের দিকে হোম, ফার্মার এবং প্রোফাইল। ফার্মারে ক্লিক করলে এখানে অনেকগুলো ফার্মার শো করবে, কিন্তু এটা মনে রাখবেন ফার্মার লিস্ট আর রেজিস্ট্রেশনের লিস্ট কিন্তু এক নয়। আপনি ধরুন ফার্মার রেজিস্ট্রেশন করে রেখেছেন কিন্তু কোনো কারণে সয়েল স্যাম্পেল নেননি, তাহলে কিন্তু সেটা কিন্তু রেজিস্ট্রেশন হিসেবে কাউন্ট হবে না। সুতরাং ফার্মারের নাম বা রেজিস্ট্রেশন কিন্তু এক নয়। নেক্সট হচ্ছে দেখুন ডান দিকে প্রোফাইল অপশানটা আছে। প্রোফাইল এখানে আপনার নাম দেখতে পাবেন, আপনার জেলা এবং ব্লক দেখতে পাবেন। এক্ষেত্রে বলে রাখি যে এই অ্যাড্রেসটা কিন্তু হবে যেই এসটিএল আপনাকে আপনার আইডি তৈরি করে দিচ্ছে সেই এসটিএল থেকে। সুতরাং যে জেলায় কোনো এসটিএল নেই, ধরি হাওড়া, সে যদি ওখানে চব্বিশ পরগনা দেখতে পায় তাহলে এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? এরকম মনে হওয়ার কোনো কারণ নেই যে আপনার মাটি চব্বিশ পরগনার এই মাটি হিসেবে রেজিস্ট্রেশন হচ্ছে, সেরকম ব্যাপার নয়, আপনার হাওড়ায় শো করবে। সুতরাং প্রোফাইলে ক্লিক করার পর দেখুন ডান দিকে প্রোফাইলের মাথার দিকে দেখুন এরকম একটা বাটন আছে। এই বাটনটা যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন logging out, are you sure want to log out, এখানে যদি লগ আউট বাটনটা প্রেস করেন তাহলে কিন্তু আপনার অ্যাপসটি লগ আউট হয়ে যাবে। সুতরাং এইভাবে আপনারা এই নতুন অ্যাপসের সাহায্যে খুব ভালোভাবে আপনারা এই রেজিস্ট্রেশন করতে পারবেন এবং পোর্টাল এখন ঠিক আছে, অ্যাপসটি খুব ভালোভাবে কাজ করছে। আপনারা চেষ্টা করুন যে অনলাইনে পুরো রেজিস্ট্রেশন পদ্ধতিটি করার, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।